হ্যালো গাইস, আমার একটা দেখতে পাচ্ছ ছোট ব্লগ। তো কাজ কাম করছি, এই কারণে ভিডিও আপলোড দিতে পারছি না। দেখতে পাচ্ছ এখানে কাজ হয়। আর কাজ বলতে গেলে বারো ঘন্টা ডিউটি, বুঝতেই পারছো আপনি। সকাল ছটায় যাবেন, সকাল আবার সন্ধ্যের সময় ছুটি। ওই কারণে হয়তো ভিডিও টিডিও করতে পারছি না। চেষ্টা করেও কোনো লাভ নেই, সন্ধে লেগে যায়, বুঝতে পারলে তো। এই কারণে ধরো ভিডিও আপলোড দিতে পারি না। তো এমনি যদি এই শর্ট যদি ভিডিও যদি করি ব্লগ ট্লগ, তাহলে সম্ভাবনা হতে পারে, হবে কাজে কামে। আর একবারে যেটা দূরে দেখছো ওখানে শিলাকের কাজ হয়, শিলাকি বলতে গেলে। এগুলো ইয়ার থেকে আরো বড় বড় আছে। হুম, ওখানে পাহাড় লাগানো। আর এগুলো এমনি গুঁড়ো শিলাকের। আর এগুলা হচ্ছে কাঁচা লোহা, ছোট ছোট। আর ওই ছেলেটা হচ্ছে ওর মালের সাথে এখন ব্যস্ত। ছেলেবেলে যাই হয়ে যাক, মালের সাথে কথা বলা কমতি দেওয়া হবে না। যাই হোক, তখন মানে হাফ টাইম দিয়েছে কিছু এক ঘন্টার জন্য। আমি ভাবলাম একটা ব্লগ করি, যেহেতু অনেকদিন ভিডিও টিডিও করা নাই, তো ওই ভেবে আজ করলাম একটা। তো চুল ফুল কেটে ফেলেছি, শুধু দাড়িটা আছে। আর আর দেখতে কেমন লাগছে একবার কমেন্ট করে বলে দেই, আমিও তো জানি। তো টাটা, বাই বাই। একটুকু ছিল আজকের ভিডিওটা।